দ্রোহতিথী, কবি সজল মাহমুদ সাহিন। খুব যে ভালো আছি তা কিন্তু নয়, আবার খারাপও বলা যাবে না। হ্যাঁ, তবে আছি, এখনো আছি বেশ। ফুল আর আগুনের বৃত্তেই যেন যাপিত সময়। একটা না একটা দোলা দিয়েই যায় এক জীবন। কখনো স্নিগ্ধতার কোমল পরশে ঢলে পড়ে আবেগের অস্তিত্ব। সরল রেখায় মনে হয় যেন এই ফুল আমার, আমিও ফুলের মিত্রতার সমাপ্তি নেই। কিন্তু তাজা ফুলে কাঁচা ঘ্রাণ আগলে রাখে কতক্ষণ? বুকের গহ্বরে বাতাসে মিলিয়ে যায় ঠিক। কত নন্দিত সুন্দর স্বল্প আয়ু, অথচ কাগজের ফুল দীর্ঘ জীবন। প্রয়োজনের পরিত্রাণ নেই, আগুনও আবশ্যক। দৈনন্দিন আবদারে তবু পুড়ে মরার বাসনায় বাঁচে কজন? কেবল জ্বলে উঠলেই ভেতরে একবার, বাহিরেও তার দুর্বার প্রকাশ। কত অদৃশ্য দ্রোহের দাহ। প্রেম আগুনে বারুদের ইতিহাস নেই।